আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটির আলোচনা বিষয় হলো যে আমরা যে বিভিন্ন ধরনের স্থাপনায় হামলা করতেছি, এটা কিন্তু আসলে উচিত নয়। হ্যাঁ, যে কাজগুলি করা হচ্ছে এটা আসলে নিন্দাজনক কাজ। উদযাপন করবেন, জয় উদযাপন করবেন, কিন্তু আরেকজনকে প্রতিহিংসা বশত অন্যের ক্ষতি করে জয় উদযাপন, এটা আসলে কোনো সুস্থ মানুষের কাজ নয়। আমি এই কথাটি বলতেছি, হয়তো অনেকেরই খারাপ লাগতেছে যে আমরা অনেকদিন পর বিজয় অর্জন করলাম, এখন বিজয় উদযাপন করব, যারা আমাদের ক্ষতি করেছে তাদের আমি ক্ষতি করব। হ্যাঁ, ক্ষতি করবেন, কিন্তু আসলে নিজ হাতে ক্ষতি করবেন না। দেশে আইন হবে, হ্যাঁ, যখন আইন আসবে সামনে আমরা আদালতে যাব, যে থানায় যে আপনি মামলা করতে পারেন, আপনার বিরুদ্ধে কোনো কিছু করেছে, আপনার বিরুদ্ধে মামলা করেছে, আপনিও তার বিরুদ্ধে মামলা করবেন। আপনার ক্ষতি করেছিল সেই বিষয়ে আপনি যথাযথ প্রমাণ দিয়ে মামলা করবেন। এভাবে আইন কিন্তু কখনো নিজের হাতে তুলে নেবেন না। এটা আসলে আমাদের হিংসাত্মক যে রাজনীতি, হিংসাত্মক যে মনোভাব, এটা বহিঃপ্রকাশ হচ্ছে। এবং এই কাজগুলি করার ফলে সাধারণ মানুষের মন থেকে কিন্তু আবার উঠে যাচ্ছে যারা এই কাজগুলি করতেছেন। তো এই কাজগুলি করা যাবে না, কারণ সাধারণ মানুষ যারা আছেন তাদেরই কিন্তু বেশিরভাগ কমন পিপল, যারা কমন পিপল কিন্তু চায় না কখনো সহিংসতা, কমন পিপল চায় না দেশের কোনো ক্ষতি, কমন পিপল চায় না যে আমাদের উন্নয়ন হয়, এরকম বাধা হবে, এরকম কোনো কাজ করা। এই যে স্থাপনা, বিভিন্ন ধরনের স্থাপনা যারা তৈরি করে গেছেন, ক্ষমতাশীল যারা ছিল তারা হয়তো করে গেছেন, কিন্তু এই স্থাপনা তো আমাদেরই কাজে লাগবে এবং এটা আমাদের জন্য উপকার। এটা ভেঙে এটা নতুন করে আবার করতে গেলে দেশের সম্পদ নষ্ট হবে, দেশের আর্থিক ক্ষতি হবে। তো এই স্থাপনা নষ্ট করব না। স্থাপনার হয়তো অনেকেই প্রতিহিংসাতে বলতে এই স্থাপনা ক্ষমতাশীল শেখ হাসিনা করে গেছেন, তাই এই স্থাপনাই ভেঙে ফেলবো, এরকম মনোভাব আসলে ঠিক নয়। কারণ এই স্থাপনা করে গেছেন, কিন্তু স্থাপনা হয়তো যদি নাম থাকে আপনি নামটা মুছে ফেলতে পারেন। আপনাদের যদি মনে ভালো না লাগে তাহলে কোনো স্মৃতি আছে, এগুলি আপনি মুছে আবার এটা করতে পারেন, অন্য নামে দিতে পারেন। এটা কিন্তু যা সাময়িক কিছু ক্ষতি হলো, তেমন বড় ধরনের ক্ষতি নেই। কিন্তু বড় বড় স্থাপনা যেগুলি আমরা একবারে ভেঙে ফেলবো, আগুন লাগিয়ে দেবো, হ্যাঁ, বিভিন্ন ধরনের ডকুমেন্ট এগুলি কিন্তু পুড়িয়ে ফেলতেছেন, এগুলি কিন্তু কাজে লাগবে। বিভিন্ন ধরনের হাসপাতালে বা এই যে পুলিশের থানায় যে ডকুমেন্টগুলি থাকে, এগুলি কিন্তু চিহ্নিত সন্ত্রাসী বিভিন্ন ডকুমেন্ট থাকতে পারে, এগুলি আমরা পুড়িয়ে দিচ্ছি আগুন দিয়ে, এগুলি কিন্তু আসলে ঠিক না। এগুলি করতে গেলে দেখা যাচ্ছে আমাদের দেশেরই ক্ষতি হবে। হ্যাঁ, থানার ডকুমেন্টগুলি আমি পুড়িয়ে ফেলতেছি, আমি বিভিন্ন প্রতিষ্ঠানের ডকুমেন্টগুলি পুড়িয়ে ফেলতেছি, আগুন লাগিয়ে দিচ্ছি, স্থাপনা ভেঙে ফেলতেছি। এই কাজগুলি সবার মধ্যে একটি ঘৃণার সৃষ্টি হচ্ছে। সাধারণ জনতা এগুলি চান না, সাধারণ পাবলিক কমন পাবলিক কিন্তু লোকগুলি কিন্তু এই কাজগুলি চাচ্ছে না, এগুলি কিন্তু ধ্বংসাত্মক কাজ কেউ চাচ্ছে না। আসলে এই কাজগুলি যারা করতেছে তাদেরকে বাধা দিতে হবে এবং সংখ্যালঘু যারা আছেন, যাদের বিভিন্ন ধরনের সংখ্যালঘু বিভিন্ন গোষ্ঠীর, তাদেরকে কিন্তু আমাদেরকে হেফাজত করতে হবে, কারণ তারা আমাদের কাছে আমানত। তো এই আমানতের খেয়ানত করা যাবে না কখনো। হ্যাঁ, যখন দেখবেন আপনি আমানতের খেয়ানত করতেছেন তখন সর্বদিক দিয়ে আপনার চাপ আসবে। এবং যদি আপনি দেখেন আমানতটা সঠিকভাবে রাখতেছেন, তাদেরকে আপনি পাহারা দিয়ে রাখছেন, তারাই দেখবেন আপনার বন্ধু হবে এবং তারাই আপনার ভবিষ্যতে সহযোগিতা করবে। তো আসলে ইসলামও কোনোভাবেই এই জোরপূর্বক বা আমানতের খেয়ানত করে কখনো প্রতিষ্ঠিত হয়নি। মুসলমান যে এত এত মুসলমান বহির্বিশ্বে প্রকাশ পেয়েছে বা হয়েছে, তারা কিন্তু আসলে মুসলমানদের ব্যবহার দেখেই হয়েছে। তো আমরা আজকে আমাদের ব্যবহার দিয়েই কিন্তু আমাদের সব কিছু জয় করতে হবে। তো এই যে প্রতিহিংসা যে বশত যে আমাদের খুব প্রকাশ, বিভিন্ন ধ্বংস করে এই কাজগুলি কখনোই করা যাবে না। এগুলি দেশের ক্ষতি, ব্যক্তির ক্ষতি, সর্বোপরি একজন ব্যক্তির ক্ষতি হলে দেশের ক্ষতি। যদি কোনো যারা দুর্নীতিগ্রস্ত, যারা দুর্নীতি করেছে, হ্যাঁ, তাদের বাড়ি আমি আগুন দিয়ে পুড়িয়ে ফেললাম বা তাদের বিভিন্ন প্রতিষ্ঠান আমি আগুন দিয়ে পুড়িয়ে ফেললাম, এগুলি না করে এগুলি বাজেয়াপ্ত করে দেশের সম্পদ হিসেবে কিন্তু এগুলি নেওয়া যাবে। হ্যাঁ, একটা সময় দেশের কাজে লাগবে। তাদের সম্পদগুলি আইনের মাধ্যমে বাজেয়াপ্ত করতে হবে। তো এই কাজগুলি করা হবে, দেশের ক্ষতি করা যাবে না। স্থাপনায় হামলা, এগুলি ভাঙচুর, এগুলি দেশের সাধারণ মানুষ এবং কমন পাবলিকের কিন্তু কাম্য নয়। তো এগুলি থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। আমি যখন ইউটিউব খুলি বা আমরা নেট যখন দেখি, চোখের সামনে শুধু এই ধ্বংসাত্মক জিনিসগুলি আসতেছে, বিভিন্ন জায়গায় ভাঙচুর বা অগ্নিসংযোগ, এই যে কাজগুলি, এগুলি আসলে এগুলি আমরা কাম্য ছিল না। এই বিজয় উল্লাস হিসেবে এগুলি আমাদের উচিত হয়নি। তো যতটুকু হয়ে গেছে হয়ে গেছে, আর যেন সামনে না হয় সেদিকে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।